আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে AI সুন্দর মডেল দিয়ে আপনারা আপনাদের নিজেদের প্রোডাক্ট হাতে ধরিয়ে দেখিয়ে কিভাবে অ্যাড তৈরি করবেন বা বিজ্ঞাপন তৈরি করবেন। যেমন এই যে AI মডেল আপনার নিজের প্রোডাক্ট এভাবে হাতে ধরে দেখিয়ে অ্যাড তৈরি করে দিবে আপনাকে। আপনি মাত্র কয়েক মিনিটে আপনার হাতের মোবাইল বা কম্পিউটার দিয়ে ফ্রিতে কিভাবে এভাবে অ্যাড তৈরি করবেন, বিজ্ঞাপন তৈরি করবেন, আমি আজকে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আপনার কাজ হলো আপনি যে প্রোডাক্ট সেল করেন, যে প্রোডাক্টের ব্যবসা করেন, সেই প্রোডাক্টের ছবি সুন্দর করে ছবি উঠাবেন অথবা গুগল থেকে ডাউনলোড করে আপনার মোবাইলের গ্যালারিতে অথবা কম্পিউটারের ডেস্কটপে রাখবেন। এরপরে আপনারা গুগলে যাবেন, গুগলে গিয়ে লিখবেন Google A I studio. Google A I studio ঢুকবেন। একেবারে সহজ, কয়েকটা মিনিট ধৈর্য সহকারে দেখুন। আপনারা কয়েকটা মিনিট সময় দিলে লাখ টাকার ভিডিও অ্যাড বিজ্ঞাপন আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন ইনশাআল্লাহ, নিজেদের প্রোডাক্ট দিয়ে। আপনারা গুগল এআই স্টুডিওতে ঢোকার পরে বাম সাইডে তাকান, বাম সাইডে এখানে আছে লেখা জেনারেট মিডিয়া, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই অপশনটা আসবে, এখান থেকে বিইউ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে মূলত আমরা এখানে ভিডিও তৈরি করব। আপনারা ডান সাইডে একটু খেয়াল করেন, যদি ভিডিও যদি আপনি ইউটিউবের জন্য তৈরি করেন তাহলে ষোলো is to nine দিবেন, যদি মোবাইলের জন্য ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রামের জন্য তাহলে নাইন is to ষোলো দিবেন। তাহলে আমরা যেহেতু ফেসবুকের জন্য ভিডিওটা তৈরি করব নাইন is to ষোলো দিলাম, এখানে ক্লিক করলে হবে, ঠিক আছে। এখন এই জায়গায় আপনি AI মডেলের মাধ্যমে আপনার প্রোডাক্ট সম্পর্কে কাস্টমারকে কি বোঝাইতে চান সেটি আপনারা এখানে লিখে দিবেন। আমি একটা আগে থেকে লিখে রাখছি, আপনারা চাইলে বাংলাতেও লিখতে পারেন বা ইংরেজিতেও লিখতে পারেন। আমি একটা লিখছি, সেটি কপি করে এখানে পেস্ট করে দেব। না সরি, আপনারা এখানে আসিয়া সর্বপ্রথম আপনার প্রোডাক্ট আপনার যদি এখানে লিখে দেন, AI নিজের ইচ্ছা মতো একটা ভিডিও তৈরি করে দিবে। যদি আপনার হুবহু সেম আপনার প্রোডাক্ট হাতে ধরে দেখিয়ে যদি আপনি অ্যাড তৈরি করতে চান তাহলে আপনার প্রোডাক্টটি এখানে দেখাইতে হবে। এখানে প্লাস চিহ্ন আছে, এই যে দেখেন প্লাস, প্লাসের মধ্যে ক্লিক করবেন, ক্লিক করে আপলোড ইমেজ, আপলোড ইমেজে ক্লিক করলে আপনার আপনার গ্যালারিতে চলে যাবে অথবা কম্পিউটার ডেস্কটপে শো করবে। এখান থেকে আপনার প্রোডাক্ট নেবেন। সাপোজ আমি একটা প্রোডাক্ট নিলাম, ঠিক আছে। এখন এই প্রোডাক্টের সম্পর্কে কাস্টমারকে আপনি কি বোঝাইতে চান, কি বলবেন সেটি এখানে লিখে দিবেন। আমি আমার মতো করে লিখে দিলাম, ওকে। সুন্দর করে লিখে দিয়ে এখানে ডান সাইডে যে রান আছে রানে ক্লিক করবেন। রানে ক্লিক করলে অল্প সময়ের মধ্যে, এক মিনিটের মধ্যে আপনাকে একটা সুন্দর ভিডিও তৈরি করে দিবে। ধৈর্য সহকারে দেখুন। হ্যাঁ, আমাদের ভিডিও তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেলে আপনারা ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করে দেখবেন, এই যে দেখেন, এভাবে চাইলে আপনারা ভিডিও তৈরি করতে পারেন। কিন্তু এই ভিডিওতে কিন্তু কোনো কি নাই, সাউন্ড নেই। যেমন আপনারা একটু দেখতে পারেন, এই ভিডিওতে কোনো সাউন্ড নেই। আমরা যেটা ডাউনলোড করছি ওটাই দেখি। হ্যাঁ, এই ভিডিওতে সাউন্ড নেই। সাউন্ডটা আমরা কিভাবে দেব, সাউন্ড সহ কিভাবে একটা প্রফেশনাল অ্যাড তৈরি করে আমরা তৈরি করব সেটি দেখাচ্ছি। হ্যাঁ, এটাতে কিন্তু সাউন্ড নাই, ঠিক আছে। সাউন্ড কিভাবে আপনারা অ্যাড করবেন এই ভিডিওর মধ্যে সেটি দেখাচ্ছি। আপনারা সেম একই জায়গায় যাবেন, এখানে এসে জেনারেট মিডিয়াতে ক্লিক করবেন। এখানে লেখা আছে জেমিনি স্পিচ জেনারেশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে আপনারা এই যে ডান সাইডে সিঙ্গেল স্পিকার অডিও, যেহেতু একজনের কথা কথা বলবে এই জন্য সিঙ্গেল স্পিকার অডিও এখানে ক্লিক করব। যদি একাধিক জনের কথা বলে মাল্টি স্পিকার অডিওতে আপনারা সিলেক্ট করবেন। আমি সিঙ্গেল স্পিকার অডিওতে সিলেক্ট করলাম। সিলেক্ট করেই এই মেয়ে এ আই কি বলতেছে সেটি আমি এখানে লিখে দেব। অর্থাৎ আমি কপি করে আগে থেকে লিখে রাখবেন, আগে থেকে লিখে রাখলে ভালো। তারপরে এখানে এই মডেলে কি বলতেছে সেটি আপনারা এখানে লিখে দিবেন। লিখে ডান সাইডে এসে রান দিবেন। একটু সময়ের মধ্যে এক মিনিটের ভিতরে আপনাকে অডিও ভয়েস তৈরি করে দিবে। এই ভয়েসটা আপনি ওখানে অ্যাড কীভাবে করবেন, একটা ভিডিও পুরোপুরি একটা ভিডিও কীভাবে তৈরি করবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি, একটু ওয়েট করুন।
এক এক সময় এক এক ছবি দিবে। যেমন আমি কালকে আমার এই প্রোডাক্টের জন্য ভিডিও তৈরি করছি, দেখুন আপনারা, এই দেখুন,
যাদের ঘুমের সমস্যা আছে বা চোখের নিচে কালো দাগ পড়েছে,
দেখছেন,
যাদের ঘুমের সমস্যা
তারা আমাদের
এক এক সময় এক এক মডেল দিবে আপনাদেরকে, এক এক সময় এক এক মডেল দিবে।
আছে বা চোখের নিচে কালো দাগ পড়েছে, তারা আমাদের এই আরামদায়ক আই মাস্কটি ব্যবহার করুন। এটি ব্যবহার করলে ভালো ঘুম হবে, চোখের নিচের কালো দাগ চলে যাবে এবং আপনি ঘরে, ভ্রমণে বা হোস্টেলে আরামসে ঘুমাতে পারবেন।
সব সময় আমি একাধিকবার করছি তো অনেকবার করছি, এই জন্য আমাকে মডেল বারবার পাল্টা দিচ্ছে।
অর্ডার কনফার্ম করতে এখনই ইনবক্স করুন।
আপনাকে এক এক সময় এক একটা মডেল দিবে, হ্যাঁ, ওই মডেল দিয়ে আপনারা তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ।
এই যে আমাদের ভয়েসটা তৈরি হয়ে গেছে।
যাদের ঘুমের সমস্যা আছে বা চোখের নিচে কালো দাগ পড়েছে, তারা আমাদের এই আরামদায়ক আই মাস্কটি ব্যবহার করুন।
হ্যাঁ, ভয়েসটা তৈরি হয়ে গেলে আপনারা ট্রিডটে ক্লিক করবেন, ডাউনলোডে ক্লিক করবেন। হ্যাঁ, এখন আমাদের গ্যালারিতে চলে গেছে। আমরা ভয়েস এবং ভিডিওটি কপি করে ডেস্কটপে নিয়ে আসবো। আনলেও পারেন, না আনলেও পারেন, কোনো সমস্যা নেই। সাপোজ আমি ডেস্কটপে আনি, পেস্ট করলাম। হ্যাঁ, এখন আমরা একটা ভিডিও তৈরি করেছি, একটা ভিডিও তৈরি করেছি আমাদের প্রোডাক্টের জন্য। হ্যাঁ, আর একটা ভয়েস তৈরি করেছি,
যাদের ঘুমের সমস্যা আছে বা চোখের নিচে কালো
কিন্তু আলাদা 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 তৈরি করেছি। এখন আমরা কি করব, আপনাদের মোবাইল অথবা কম্পিউটারে আপনারা যেই এডিটিং সফটওয়্যারটা ব্যবহার করেন সেটি অন করবেন। আমি আমার কম্পিউটারে ক্যাপকাট আছে, আমি ক্যাপকাট অন করলাম, নিয়ে আসবেন এখানে, একেবারে সহজ। এই দুটা নিয়ে আসবেন।
যাদের
আনার পরে প্রথমে এটা টান দিয়ে টাইমটা ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে অডিওটা নিচে টান দিয়ে দিবেন। আমাদের ভিডিও তৈরি করা শেষ।
যাদের ঘুমের সমস্যা আছে বা চোখের নিচে কালো দাগ পড়েছে, তারা আমাদের এই আরামদায়ক আই মাস্কটি ব্যবহার করুন।
হ্যাঁ, এভাবে আপনার ভিডিও যদি লম্বা হয় এখানে আরও দিবেন, অথবা এই ভিডিও এখানে ডাবল ডাবল করে দিবেন।
মুখের বা অথবা এই ভিডিও এখানে ডাবল করে দিবেন।
বা হোস্টেলে আরামসে ঘুমাতে পারবেন।
তারপরে আপনারা
অর্ডার কনফার্ম করতে এখনই ইনবক্স করুন।
এখানে এসে অতিরিক্ত অংশ কেটে দিবেন বা ভিডিও আরেকটু লম্বা করে তৈরি করে আপনারা সমান সমান করে দিবেন। হ্যাঁ, একটু এদিক সেদিক হলে একটু কাটাছিড়া করে সোজা করে দিবেন। তারপরে এভাবে তৈরি হয়ে গেলে একটু শুনে দেখবেন,
যাদের ঘুমের সমস্যা আছে বা চোখের নিচে কালো দাগ পড়েছে, তারা আমাদের এই আরামদায়ক
ভিডিও তৈরি হয়ে গেলে আপনারা এভাবে এক্সপোর্টে ক্লিক, ডেস্কটপে ক্লিক করে আপনারা সেভ করে নেবেন, ডাউনলোড করে নেবেন। এক্সপোর্ট এক্সপোর্ট হয়ে গেছে আমাদের, এই যে আমাদের বিজ্ঞাপনটি।
যাদের ঘুমের সমস্যা আছে বা চোখের নিচে কালো দাগ পড়েছে, তারা আমাদের এই আরামদায়ক আই মাস্কটি ব্যবহার করুন।
এভাবে চাইলে আপনারা ভিডিও বিজ্ঞাপন তৈরি করতে পারেন হুবহু নিজেদের প্রোডাক্ট দিয়ে। আপনারা এক এক সময় এক এক মডেল দিবে আপনাদেরকে। এই যে আমি দেখালাম আপনাদেরকে, এটা আমি কালকে তৈরি করেছি।
যাদের ঘুমের সমস্যা আছে বা চোখের নিচে কালো দাগ পড়ে।
দেখেন আমার প্রোডাক্ট সেম প্রোডাক্ট, এরকম সেম প্রোডাক্ট দিয়ে আপনাকে ভিডিও তৈরি করে দিবে। এভাবে চাইলে আপনারা নিজের প্রোডাক্ট দিয়ে নিজেরাই ভিডিও বিজ্ঞাপন তৈরি করতে পারেন।